বন্ধুরা দেখো, আমি একটা গাছ লাগাচ্ছি।
কোথায়?
এই যে
কিসের গাছ? এদিকে দেখো,
আলুর গাছ।
আলুর গাছ।
হুম,
কি করবা গাছ দিয়ে? কি করবা তুমি?
লাগিয়ে খাবো।
বন্ধুদেরকে বলো,
বন্ধুরা দেখেন, আমি ওটা এই যে আলু তুলছি, এই গাছে আলু আছে।
লাগাও লাগাও তাড়াতাড়ি লাগাও, গর্ত করো।
এই এগুলো, এই যে এগুলো, এই ডালগুলো সরা।
চলে আসলাম সাদের মা চ্যানেল থেকে। সাদবাবু আর মিঠাই দুজনে গাছ এই যে লাগাচ্ছে দুজনেই অনেক সুন্দর করে। চলে আসলাম। মিঠাই তুমি কিছু বলো, তুমি কিছু বলো বন্ধুদেরকে। মিঠাই কিছু বলো। সাদবাবু বন্ধুদেরকে আসতে বলো।
হুম, বন্ধুরা তারাই আছেন।
সাদ এই যে আমার দিকে তাকাও।
হুম, লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন। এই নো তদম তদম যা।
মিঠাই তুমি কিছু বলো। হ্যাঁ, এই যে দুই পাখি বসে গেছে, সাদ আর মিঠাই। কই লাগাচ্ছ গাছ?
দাঁড়াও, আরে ছোট টাকা।
তার সাথে মিঠাই একটা গান গাও, গান গাও। সাদ গাছ লাগাক, তুমি গান গাও। বাবু গান গাও। এই মিঠাই একটা গান গাও, গান গাও। দেখেন কতটা দুষ্টু, এতক্ষণ ধরে গান গাইতে বলতেছি ও গানই গাচ্ছে না, যে কতটা দুষ্টামি করতেছে। সাদবাবু হইলে এতক্ষণ গান গেয়ে শোনাতো সবাইকে। শোনাতো বাবু।
আমবান্তের বামটেনের ভম ভম দাদি বাইরে, ভম ভম দাদি বাড়ি কেন যাওয়া পিতন পিতন পিতন।
এই দেখেন সাদবাবু গান গাচ্ছে হিন্দি ভাষায়। মিঠাই তুমি গান গাইতে পারো তো বলো একটা।
হ্যাঁ, হাতে যেতে দবে দবে ওই গাছটা কোথায়? ওই তো
কিরে চুপ করলে কেন? গান গাইতে লাগো।
ও সাধু ইয়া,
হ্যাঁ
সাধু ইয়া।
গাছ।
হয়েছে তোমার গাছ লাগানো?
আমার গাছ নাই তো, এই গাছটা কোথায়?
এই যেটা লাগাও, ধরো।
দাও।
কিভাবে লাগাতে হয় বন্ধুদেরকে বলো।
আগে গর্তটা খুলি,
গর্ত খুঁড়ে তারপর
তারপর লাগাবো।
বন্ধুদেরকে বলো।
বন্ধুরা দেখেন আমি হচ্ছে এই যে আলুর আলুর গাছ লাগাচ্ছি, আলুর আলু খাবো।
তোমার মতো কে কে গাছ লাগায় কমেন্ট কমেন্টে জানাই দাও, দিতে বলো।
কমেন্টে জানিয়ে দাও কে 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 হতে খাওয়া যায়, কে খা কে তোমাদের মতো গাছ লাগাতে পারে।
কে কে তোমার মতো গাছ লাগাতে পারে? তাই?
হুম মা, এটা তো কবরস্থান। এ।